রসুলের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে রক্ত আগুন ধরতে হবে, কারণ আমরা এমন একজন নবীর উম্মত। তুমি কি খেয়াল করেছ, সমস্ত আম্বিয়া কেরামের মেরাজ হচ্ছে ইক্তিদায়ে সাইয়্যিদুল মুরসালিন। নবীর পিছনে দুই রাকাত নামাজ পড়া, এটা ছিল আম্বিয়া কেরামের মেরাজ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আবার ফেরেশতাদের মেরাজ হচ্ছে দিদারে মুস্তাফা। আমার নবী প্রথম আসমান থেকে সপ্তম আসমানের ভিতরে সমস্ত ফেরেশতার সাথে দিদার করেছেন, এটা ছিল ফেরেশতাদের জন্য মেরাজ। আর আমার নবীর মেরাজ হচ্ছে দিদারে ইলাহি, আল্লাহর সাথে দিদার দেওয়া, কাবা কাউসাইনি আও আদনা। আর উম্মতের মেরাজ হচ্ছে আস-সালাতু মিরাজুল মুমিনিন, আল্লাহর কুদরতি কদমে সিজদা করা। এটা জবান খুলে বলে সুবহানাল্লাহ। তবে আমি চিন্তা করলাম, পৃথিবীর জমিনে একজন পয়গম্বর আছে, জমিন থেকে চতুর্থ আসমানে অবস্থান করছেন, ঈসা রূহুল্লাহ। দুনিয়াতে একজন পয়গম্বর উঠেছেন, আরেকজন পয়গম্বর জান্নাত থেকে নেমেছেন, হযরত আদম সফিউল্লাহ। কিন্তু এমন একজন পয়গম্বর পাওয়া যায়নি যিনি উঠেছেন আবার নেমেছেন। আমার আল্লাহ বলে, নবী আমার সাইয়্যিদুল মুরসালিন প্রমাণ করতে হবে না, তো হযরত ঈসা উঠেছে কিন্তু আদম নেমেছে। একজন পয়গম্বর পাওয়া যায় না যিনি উঠেছেন আবার নেমেছেন। তো একজন পয়গম্বর যদি এমন পাওয়া না যায়, নবীকে শ্রেষ্ঠ নবী তোমরা কেমনে বলবা? তাই আমার নবীকে আমি আল্লাহ মেরাজে উঠিয়েছি, আবার জমিনে নামিয়েছি। নবী আমার সাইয়্যিদুল মুরসালিন শ্রেষ্ঠ নবী। এটা জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার আমার নবী বাইতুল মুকাদ্দাসে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আসমানের দিকে রওনা করলেন। আপনারা আমার থেকে ভালো জানেন, মাথার উপর সাতটা আসমান আছে। প্রথম আসমান আমার আল্লাহ বানিয়েছেন মাউজুন মাহফুফুন, সাদা কাচ দ্বারা। যদিও আসমানটা ক্লিয়ার হলে আমরা সাদা দেখি না, মনে হয় নীল। এটার একটা কারণ হচ্ছে প্রথম আসমান কাচ দিয়ে বানিয়েছেন, এই কাচের আসমানের উপরে আল্লাহর একটা রহমতের সাগর আছে, ওই রহমতের সাগরের পানিটা হচ্ছে নীল। এই জন্য প্রথম আসমানটা নীল নীল মনে হয়। এটা জবান খুলে বলে সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত কিতাব হাইওয়াতুল হাইওয়ানে কামালউদ্দিন দামির রহমাতুল্লাহ লেখে, দ্বিতীয় আসমান আমার আল্লাহ বানিয়েছেন মিন হাদিদিন, লোহা দ্বারা। তৃতীয় আসমান বানিয়েছেন মিন নুহাসিন, হলুদ রঙের তামা দ্বারা। চতুর্থ আসমান বানিয়েছেন মিন ফিদ্দাতিন, এক নম্বর খাঁটি রূপা দ্বারা। পঞ্চম আসমান বানিয়েছেন মিন জাহাবিন, স্বর্ণ দ্বারা। ষষ্ঠ আসমান বানিয়েছেন মিন ইয়াকুতিল হামরা, লাল ইয়াকুত পাথর দ্বারা। সপ্তম আসমান বানিয়েছেন আমার আল্লাহ মিন মারমারাতিল বাইদা, লাল সাদা মারমার পাথর দ্বারা। এরপর সিদরাতুল মুনতাহা, এরপর কাবা কাউসাইনি। অনেকে বলে রসুল কি আল্লাহকে দেখেছে? বলে দেখেছেন। রসুল আপনি যে আল্লাহকে দেখেছেন, আল্লাহর হাত কেমন, আল্লাহর পা কেমন, আল্লাহর চোখ কেমন, আল্লাহর বডি কেমন? রসুল আমার বলে দেখা যায় বর্ণনা করা যায় না, দেখা যায় বর্ণনা করা যায় না। না রসুল মানতে পারে না, দেখা যায় বর্ণনা করা যায় না, এটা মানতে পারে না। ইমাম আজমকে প্রশ্ন করা হয়েছিল। ইমাম আজম বলে নবীকে দেখা যায়, বর্ণনা করা যায় না, বিশ্বাস যদি না করা তোমাকে আমি আল্লাহর একটা সৃষ্টি সম্পর্কে জিজ্ঞেস করতে চাই। বলে বলুন তো সত্যিকার অর্থ বলো, রিহ হাওয়া বাতাসকে তুমি বিশ্বাস করো? বলে হ্যাঁ, মাঝে মাঝে গায়ের মধ্যে ধোলা দেয়, অসময় লাগে, তাহলে বাতাস যেহেতু আছে বিশ্বাস তো করেছ, করেছ, বলো এটা খাইতে কেমন, এটার টেস্ট কেমন, এটার কালার কেমন, এটা দেখতে কেমন? বল না আছে বিশ্বাস করছি কিন্তু বলা যায় না। আরে বোকা, আল্লাহর একটা সৃষ্টির তুমি দেখেও তুমি বর্ণনা করতে পারছো না। আর মহান প্রভু হচ্ছে এমন এক রব যিনাকে দেখা যায়, বর্ণনা করা যায় না। অনেকে আবার বলে নবী আমার ইলমে গায়েবের খবর দিতে পারে না। আমি বললাম তুমি কেমনটা বোকা হলা, সৃষ্টি জগতে একমাত্র গোপন হচ্ছে আমার আল্লাহ। আর কোই গায়েব কিয়া তুম সানেহা হো মেরা যাবে না খোদা হ্যাঁ ছুপা তুম পে করো রোজ আলা হযরত বলে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ গোপন হচ্ছে, সিক্রেট হচ্ছে আমার আল্লাহ। সেই গোপন জিনিসকে যখন মদিনাওয়ালা দেখে ফেলেছে, আমার রাসূলের কাছে আল্লাহ কিছুই গোপন রাখেন না। জোরে বলে সুবহানাল্লাহ। मैं तो मालिक है कहूंगा के हो मालिक के হাবিব ইয়ানি মাহবুব ওয়া মুহিম মে নিহি মেরা তেরা। সৃষ্টির সবকিছু যদিও সৃষ্টিকর্তা আল্লাহ, কিন্তু বন্ধুর মাঝে আমার তোমার নাই। আমার আলা হযরত বলে আল্লাহ সবকিছু সৃষ্টিকর্তা, কিন্তু গোটা পৃথিবীর মালিক হচ্ছে মদিনাওয়ালা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী এবার প্রথম আসমানে গেল। দরজার মধ্যে যাওয়ার পরে আমরা সকলেই জানি জিব্রাইলের দরজার মধ্যে টোকা দিয়েছিল, ভিতরে ফেরেশতা প্রশ্ন করেছিল, মান আনতা, আপনি কে? বলে আনা জিব্রাইলু, আমি হচ্ছে জিব্রাইল। দরজা কিন্তু খোলা হচ্ছে না। ভিতরে ফেরেশতা, তুমি কি জিব্রাইলকে চিনো না? ইনি তো মুআল্লিমুল মালাইকা, তোমার সর্দার, তোমার লিডার। ভিতরে ফেরেশতা বলে আমি চিনতে পেরেছি। তো চিনার পরও জিজ্ঞেস করছো তুমি কে? জিব্রাইল। জিব্রাইল বলার পরও দরজা কেন খুলছো না? ভিতরে ফেরেশতা বলে আমাকে ক্ষমা করবা, আমার আল্লাহ আসমান বানানোর সময় প্রত্যেকটা আসমানে দুইটা করে ডোর বানিয়েছেন, দুইটা করে দরজা, সাতটা দরজা আছে। আম্বিয়া কেরাম উঠানামা করবে, ফেরেশতারা উঠানামা করবে। জিব্রাইল 24,000 বার ওই দরজা দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিল। আর সাতটা দরজা স্পেশাল বাবু মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। ওইখানে লেখা আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ আহলান সাহলান, আমার নবী ওই গেট দিয়ে আসবে। তুমি জিব্রাইল যখন আসলা আমি তো চিন্তা ভেঙে পড়লাম, কিন্তু আসার কথা মদিনাওয়ালা, জিব্রাইল কি করছে? তাই তো আমি জিজ্ঞেস করলাম মান আনতা, তুমি কে? বলে আনা জিব্রাইল। জিব্রাইল এই দরজা দিয়ে কেন আসবে, কেন আসবে? আমি জিজ্ঞেস করেছিলাম জিব্রাইল মান মা আনতা, তোমার সাথে কে আছে? জিব্রাইল বলে আমার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ। চিন্তা করলাম যার জন্য দরজা বানানো হয়েছে তিনি উপস্থিত হয়েছেন, তাই তো নবীর নাম শুনে আমি সাতটা আসমানের দরজা ওপেন করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। নবী আমার সপ্তম আসমান আবার ত্যাগ করলেন। এবার সিদরাতুল মুনতাহা, লাকাদ রা নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সিদরাতুল মুনতাহা গেল জিবরাইল, সামনে যায় না। যাবি না রে জিব্রাইল, আগার এক সর মুয়ে বারতার ফারাম ফুরুগে তাজাল্লি বে সুজাত ফারাম, এক জাররা পরিমাণ সামনে যাব, সবগুলা পাখা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। জিব্রাইল কেন রে? জিব্রাইল বলে নবীর মিসাল হয় না, নবী আমার মতো হয় না। তাহলে জিব্রাইলের আকীদা হচ্ছে রসুল আমার মতো নয়, আমরা সুন্নিদের আকীদা হচ্ছে রসুল আমার মতো নয়। কসম খোদার, আমরা যেমন সুন্নি, সমস্ত ফেরেশতাও সুন্নি করে বলেছে। এবার আমার নবী সরকার মদিনা মালামকান ওভারটেক করলেন, লামকানে গিয়ে আল্লাহর সাথে দিদার করলো। আমার আল্লাহ বলে, বন্ধু কি নিয়ে আসলেন? নবী আমার বলে, নিয়ে আসলাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আমার আল্লাহ বলে, বন্ধু এত পবিত্র, এত মহাব্বত, এত ভালোবাসা নিয়ে আসলেন, তা আপনাকেও দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম প্রেরণ করলাম। আল্লাহর সাথে বন্ধুর কথা হলো, মাদারিজুন নবুয়তের মধ্যে রেখে বন্ধু আসতে লাগলো, 50 ওয়াক্ত নামাজ দিল। আমার থেকে আলোচনা চমৎকার জানেন, কিন্তু ষষ্ঠ আসমানে মুসা কালিমুল্লাহ বলল, নবী পারবে না, উম্মত আপনার দুর্বল হবে, সামান্য সহায়ক পাবে, 50 ওয়াক্ত নামাজ কল্পনাও করা যায় না। নবী আপনি একটু যান, নামাজটা কমিয়ে নিয়ে আসুন। নবী আমার গেল একবার, দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 45 ওয়াক্ত নামাজ কমিয়ে আনার পরে আর আছে 5 ওয়াক্ত। মুসা কালিমুল্লাহ বলে, নবী কয় ওয়াক্ত আছে? 5 ওয়াক্ত। 5 ওয়াক্ত পারবে না, আপনি আবার যান না। আমার নবী বলে, মুসা একবার গেলে 5 ওয়াক্ত কমে যায়, আর আসেই তো 5 ওয়াক্ত, আরেকবার গেলে 5 যদি কমে যায় 0 হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ বলে, তাই নাকি? তাই নাকি? তুমি কি হিসাব করছো না? ম্যাথমেটিক অ্যালজেব্রা কোথায় গেল? মুসা কালিমুল্লাহ বলে, নবী আমি তো আমার হিসাব নিয়ে ব্যস্ত। হে মুসা, তোমার হিসাব কি? মুসা কালিমুল্লাহ বলে, খোদার কসম, আমি তুর পাহাড় দাঁড়িয়ে বলেছিলাম, রব্বি আরনি, দেখতে চাই আল্লাহ তোমাকে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, আদম থেকে শুরু করে ঈসা পর্যন্ত কোন পয়গম্বরের সাথে কি ঘটেছে আপনি সব দেখেছেন। ইন্না আরসালনাকা শাহিদা শাহিদা শাহিদা, গোটা পৃথিবীর আম্বিয়া কেরামের সাক্ষী আপনি, আপনি দেখেছেন। আমি তুর পাহাড়ে বলেছিলাম দেখতে চাই, আল্লাহ বলে লাম তারানি, দেখতে পারবে না। তারপর আমি বারবার দরখাস্ত করার কারণে আমার আল্লাহ 70,000 নূরের পর্দা ফাঁক করে একটু ঝলক মেরেছিল, গোটা তুর পাহাড়টা জ্বলে গিয়েছে। আমি মুসার গায়ে আল্লাহ নূরের তাজাল্লি লেগেছে। 40 দিন পর্যন্ত আমি মুসার দিকে যারা এক নজর তাকিয়েছে, চোখ দুটো মোমের মতো গলে গলে পড়ে গিয়েছে। আল্লাহর নূরের তাজাল্লির কারণে দেখতে পারে না। কিন্তু নবী আজকে তো আমার তামান্না পূরণ হয়ে যাচ্ছে, আকাঙ্ক্ষা। মুসা কি বলতে চাও? মুসা বলে, নবী আপনি কি মনে করেছেন নামাজের ওয়াক্ত কমানোর জন্য বারবার আল্লাহর কাছে পাঠায় পাঠায় পাঠায়? কসম খোদার, যতবার কাবা কাউসাইনি আও আদনা গিয়ে আল্লাহর সাথে দিদার করে আপনি আমার সামনে আসেন, ততবার নবী আপনার চোখের মনির ভিতরে আমি আল্লাহর কুদরতি সূরত দেখতে পাচ্ছিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। আমার।
তাকবীর, রিসালাত, গাউসিয়া, পবিত্র মেরাজুন নবী।
আমার।